আমার বিশ্বাস।
ওয়েট বে কঠিন ওয়েট।
হাই বাপ তো শালা এ কে রে? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা জানেন আমরা tanguar haor থেকে এখন এই বোট যোগে নীলাদ্রি tanguar haor থেকে আমরা এখন নীলাদ্রি লেকের দিকে রওনা দিয়েছি। আমরা এখন নীলাদ্রি লেকের দিকে যাচ্ছি। আর পিছনে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই বাও খেলাবে নাকি, আর আমাদের পিছনে দেখতে পাচ্ছেন বন্ধুরা পুরা আসামের মেঘালয়, বিশাল বড় পাহাড়, মানে পাহাড় কোথায় শুরু হয়েছে আর কোথায় শেষ হয়েছে। আমরা বেশ কয়েকটি স্পট ঘুরে এলাম, তার ভিতরে আমরা মোটামুটি জাফলং গেছি, তারপরে হলো জাফলং গেছি, তারপরে হলো সাদা পাথর গেছি। কিন্তু কিন্তু বন্ধুরা এই যে টাঙ্গুয়ার হাওরের যে সৌন্দর্য, এটা এত মনোমুগ্ধকর সৌন্দর্য বন্ধুরা।
বন্ধ হয়ে যাচ্ছে ভাই, কিসে লাগে এটা? কিসে লাগে?
বন্ধুরা এই যে tanguar haor নীলাদ্রি লেকের যে সৌন্দর্য, এটা যদি আমরা না দেখতাম আমার বিশ্বাস।
ওয়েট বে কঠিন ওয়েট
হাই বাপ তো শালা এ কে রে? হ্যাঁ রে, তো ব্রেক নাই, ব্রেক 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 ধরতে পারিস না, ব্রেক,
নিচে লাগে যাচ্ছে। ওই যে হাতে এটাই ব্রেক।
হ্যাঁ ব্রেক নাই। বন্ধুরা, প্রকৃতির সৌন্দর্য কাকে বলে, কেউ যদি সিলেটে না আসে প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে এটা তারা কেউ অনুভব করতে পারবে না। বন্ধুরা, এই সিলেট শহরে আসলে এর সৌন্দর্য মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, কারণ আমরা যে এলাকায় ছিলাম সমতল এলাকা। তবে হ্যাঁ, আমাদের এলাকার প্রশংসা না করে না করলে আবার অন্যায় হয়ে যাবে, কারণ মানে বলা হচ্ছে সুজলা সুফলা শস্য শ্যামলা, সুজলা সুফলা শস্য শ্যামলা যদি হয় তাহলে উত্তরবঙ্গকে আমি এক নম্বর কাতারে রাখবো। আর বন্ধুরা, এই জন্যই বলতেছি যে আমাদের উত্তরবঙ্গকে আবার আমি খাটো করে দেখতেছি না, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য, চোখের সৌন্দর্য, এই যে সৌন্দর্য পিছনে যে মনে করেন পিছনে আসামের মেঘালয়, এই মেঘালয় এই পানিতে করে বোটে করে দেখার যে আনন্দ, এই আনন্দ স্বচক্ষে না দেখলে কোনোভাবেই মানে মানে বিশ্বাস করা যাবে না। বন্ধুরা, আমি আপনাদেরকে বলছি, আপনারা যদি কখনো সময় হয়, সুযোগ হয়, তো এই সব সিলেট এলাকায় যে কয়েকটি স্পট আছে, অসাধারণ অসাধারণ স্পট, এই স্পটগুলো আপনারা দেখে যাবেন। আর দেখলে যে খরচ করে এই এই স্পটগুলো দেখবেন, আমার বিশ্বাস আপনারা শারীরিকভাবে মানসিকভাবে যদি ডিপ্রেশন থাকেন এ তাহলে এদিকে আসলে এসব কথা সব ভুলে যাবেন। আর প্রাকৃতিক সৌন্দর্য শরীরের জন্য মানে সব কিছুর দিক দিয়েই খুব ভালো বলে আমি মনে করি। বন্ধুরা, পিছনে আমার আসাম আসামের মেঘালয় আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন সেই নীলাদ্রি লেকের দিকে অগ্রসর হচ্ছি। আপনারা এই নীলাদ্রি লেকের সৌন্দর্য এই যে দেখতে পাচ্ছেন, অসাধারণ। বন্ধুরা, কত বলবো, বল মানে যত বলি বলে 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 এর প্রশংসা করে প্রশংসা শেষ করা যাবে না। তো উত্তরবঙ্গের প্রত্যেকটা ভাইকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনারা অবশ্যই সময় সুযোগ পেলে একটু বিভিন্ন জায়গায় ঘোরার চেষ্টা করবেন। আর সেই সময় যখন ঘোরার চেষ্টা করবেন তখন এই সব এই যে মনে করেন সিলেটে আসলে আসতে ভুলবেন না। সিলেটে tanguar haor, sada pathor, jaflong, প্রত্যেকটা জায়গায় অসাধারণ, অতুলনীয়, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না কি বলে, মানে কি বললে খুব বেশি ভালো লাগবে আপনাদেরকে, এই ভাষা আমি পাচ্ছি না। বন্ধুরা, অসাধারণ অসাধারণ অসাধারণ।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওটি আপলোড দিলেই সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।